আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat Kutir চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভাইয়া আছে আমার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাইজান খুবই সুন্দর শাড়ির কালেকশন দেখা যাচ্ছে আপনার এখানে, এগুলো কি শাড়ি ভাই?
এটা হচ্ছে ভাই পিওর ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে।
ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর। ওয়াও, খুবই সুন্দর ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর।
এটা হচ্ছে আপনার রিয়েল স্টোনের, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে রিয়েল স্টোন, প্রিমিয়াম কোয়ালিটির রিয়েল স্টোনের মধ্যে এই শাড়িগুলো অনেকেই আপনার একটু গর্জিয়াস পার্টি বা কাবিন রিসিপশনের জন্য চেয়ে থাকেন, সিম্পল শাড়ি।
স্টোনগুলো কিন্তু অনেক সুন্দর। ও
এই শাড়িগুলো একেবারে নতুন চলে আসছে ভাই।
আচ্ছা, যারা আপনার ওকেশনের জন্য ব্রাইডাল শাড়ি খুঁজছেন, যারা বিভিন্ন পার্টি স্টাইলের শাড়িগুলো খুঁজছেন, তারা কিন্তু আপনার ইটালিয়ান সিল্কের শাড়িগুলো নিয়ে নিতে পারেন। অল ওভার কিন্তু আপনার রিয়েল স্টোনে কাজ করা, যেগুলো ডায়মন্ড কাট স্টোন আছে। তো খুবই সুন্দর ভাইয়া কিন্তু এগুলো দেখাচ্ছে আজকে। তো আজকে কয়টা কালার থাকবে এগুলোর মধ্যে?
এটার ভাই ছয়টা কালার।
ছয়টা কালার থাকবে। তবে এগুলোর প্রাইসগুলো আমরা জানবো, আগে কালারগুলো দেখি।
আর ভাই এটার কাপড় সম্বন্ধে একটু আপনাকে বলি, যদি এইটার কাপড়টা কেউ সামনাসামনি দেখেন, মানে ধরেন আর কি, মানে কাপড়টা এতটাই সফট, মানে এটার ফ্যান হয়ে যাবেন যে এই কাপড় ছাড়া আর কখনো শাড়ি পরতে চাবেন না।
জি অবশ্যই, একদম সফট, খুব চমৎকার একটা কোয়ালিটি, খুবই সুন্দর। তো এটার সাথে ব্লাউজটা একটু দেখি ভাই।
হ্যাঁ, এটার ব্লাউজটা একেবারে সিম্পল হবে ভাই, যেরকম প্যানেল দেওয়া আছে, চিকন একটা প্যানেল হবে। এই প্যানেলটা স্লিপ এবং ব্যাক সাইডে চলে আসবে,
আচ্ছা, স্লিভস এবং ব্যাক সাইডে সিম্পল কাজ হবে, যেহেতু আপনার শাড়িটা গর্জে, যার কারণে আপনার ব্লাউজ পিসটা সিম্পল দেওয়া হয়েছে।
সিম্পল কাজ হবে।
তো ওকে, এটার মধ্যে কালারগুলো দেখবো এবং প্রাইসগুলো জেনে নেব।
এটা ভাই আমরা ভিডিও শেষে প্রাইসগুলো বলে দিব, অফারটা দিয়ে দিব, ঠিক আছে?
ওকে ঠিক আছে। তো এখন আমরা
এটা হচ্ছে আপনার cherry red colour, cherry red.
cherry red colour.
হ্যাঁ, পরেরটা দেখবেন ব্ল্যাক, ওয়াও, ব্ল্যাক মানে ওয়াও।
আচ্ছা, তো একদম ব্ল্যাকের উপর কিন্তু ফুল বডিটা কাজ করা,
যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক,
খুব সুন্দর দেখার মতো।
ব্ল্যাকে যারা সিলভার চান তারা এই শাড়িটা দেখতে পারেন, সিলভার কাজ করা।
আচ্ছা, ব্ল্যাকের উপর সিলভার কাজ করা, সিলভার স্টোন, খুব চমৎকার, রিয়েল স্টোনে কাজ করা, সিলভার কালার। ওকে,
এই যে দেখেন সি গ্রিন কালার,
এটা কি কালার ভাইয়া? Sea green. এটা সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর, ফুল বডিটা কিন্তু আপনার রিয়েল স্টোনে কাজ রয়েছে, চমৎকার দেখার মতো। ওকে, এখন আমরা চলে যাব আরেকটি কালারে,
এটা হবে ডিপ জাম কালার,
তো ডিপ জাম কালার,
ডিপ জাম কালার।
ডিপ জাম কালারের মধ্যে। এখন দেখাবো আরেকটি কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, ডিপ পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর। যদি এটা ফিরোজা টাইপের আসতেছে, কিন্তু এটা কিন্তু পেস্ট কালার। সরাসরি শপে আসলে আপনারা এই প্রত্যেকটা কালার দেখে নিতে পারবেন। ওকে, তো এখন আমরা লাস্ট ওয়ান কালারটা চলে যাব,
আমাদের ভিডিওর শেষের কালারটা হচ্ছে একেবারে পার্পেল, ডার্ক বেগুনি colour,
purple colour, deep purple, যেটা খুবই চমৎকার, খুব সুন্দর দেখার মতো।
ডার্ক বেগুনি কালার।
আর এইটার প্রাইস দিয়ে দিব ভাই মাত্র আপনার পনেরো হাজার টাকার শাড়ি মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার টাকার শাড়ি আপনারা যারা ভিডিওতে দেখবেন, ভিডিওতে দেখে যারা আসবেন তারা তাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা অফার প্রাইজে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আপনারা ইটালিয়ান সিল্কের উপর রিয়েল স্টোনে কাজ করা ব্রাইডাল শাড়িগুলো, যে কোনো পার্টি ফাংশনে পরার মতো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আপনার রিসেপশনের জন্য কিন্তু এই শাড়িগুলো আপনারা পারচেস করতে পারেন। তো সরাসরি শপে চলে আসতে চাইলে আপনারা আমাদের নাম ঠিকানাগুলো দেখিয়ে দিচ্ছি, এই ঠিকানায় চলে আসবেন। এটা হচ্ছে আমাদের শপ নেম তাঁতকুটির ও রেখমনের শাড়ি, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।